প্রত্যেকটা মানুষের ভেতরেই একটা হিংস্র জানোয়ার বাস করে। কারোটা চুপচাপ ঘুমিয়ে থাকে, আবার কারোটা হঠাৎ জেগে ওঠে। এই জানোয়ারটা আমাদের রাগ, লালসা, হিংসা সব অন্ধকার দিকের প্রতিচ্ছবি। মানুষ তখনই মানুষ যখন সে নিজের ভেতরের এই জানোয়ারটাকে নিয়ন্ত্রণ করতে পারে। যে পারে না, সে ধ্বংস করে নিজেকে, অন্যকে, সমাজকে। একজন মেয়ে রাস্তায় হেঁটে যাচ্ছে, শত পুরুষের চোখ যায় তার দিকে, কিন্তু ধর্ষণ করে মাত্র একজন, কারণ বাকিরা তাদের ভেতরের সেই অমানুষটাকে থামিয়ে রেখেছে। আর যে করেছে, সে নিজের পশুটার কাছে হেরে গেছে। এটা শুধু পুরুষের গল্প নয়, অনেক মেয়েও আছে যারা পুরুষকে ব্ল্যাকমেইল করে, প্রতারণা করে, সম্মান হরণ করে, কারণ জানোয়ার তো তাদের ভেতরেও আছে। পাপের রং কি কখনো আলাদা হয়? জীবনের পথ সহজ না, কিন্তু যারা নিজের ভেতরের অন্ধকারকে জয় করতে পারে, তারাই সঠিক পথে থাকে, তারাই পারে সুন্দরভাবে বাঁচতে। আর যারা পারে না, তারা ধীরে ধীরে মানুষ থেকে অমানুষ হয়ে যায়। এই পৃথিবীটা বদলাবে যদি আমরা সবাই নিজেকে বদলাই, নিজের ভেতরের জানোয়ারটাকে চুপ করিয়ে দেই চিরতরে। ধন্যবাদ।